কেমন
এভরিওয়ান,
কেমন? হ্যাঁ ভালো।
কেমন আছো সকলে?
মাকে ভেজাস না কিন্তু। আমি কোথায় যাব? কেমন কথা?
অনেকদিন পর মনে হয় একটু ঠিকঠাক টাইমের মতো লাইভে এসেছি। হর পল
ছোটর বাড়ি নেই, তুমি তাড়াতাড়ি ফিনিশ করো, স্নান করাটা তাড়াতাড়ি কমপ্লিট করো। মামাম বাড়ি নেই, রানাঘাট গেছে মোবাইল কিনতে। তাড়াতাড়ি সর্দি দিলে চলে আসবে এখান দিয়ে, গাড়ি নিয়ে ঢুকবে, এখান থেকে গাড়ি নিয়ে ঢুকবে, আর ঘরে যেতে পারবে না। তাড়াতাড়ি চলো। সর্দি এখনই আসবে বড় গাড়ি নিয়ে এখান দিয়ে।
সকলে একটু জয়েন করবে প্লিজ। কেমন আছো সকলে? কেমন আছো? Welcome সকলকে Pinki Ghosh mini blog and cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
তাড়াতাড়ি স্নান করতে হবে।
কেমন আছো সকলে? অনেকদিন পর একটু ঠিকঠাক টাইম মতো লাইভে জয়েন করতে পারলাম আমি, তাও আবার রান্না করতে করতে।
জুতো পরে নেবে, জুতো পরে স্নান করবে, জুতো পরে
আজকে ছিল শনিবার। কি হলো ব্যাপারটা বুঝতেই পারছি না, কেউ তো জয়েন করছো না কেন?
চুল তো হয়ে গেছে, ঠিক করে করো
তিনজন। কদিন বেশ সুন্দর রিচ ছিল, প্রোফাইলের রিচ মনে হয় ডাউন হয়ে গিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হর পল দুয়া মে তুঝে মাঙ্গা করো, তোকে।
ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি।
চুরি চুরি।
তোর দিদি চলে আসবে কিন্তু।
Thank you so so much সকলে লাইভে জয়েন করেছো।
সন্ধ্যেবেলা না, এখনই আসবে, যে রান্না করলাম খাবে না এসে, তাড়াতাড়ি চলো।
সকলে প্লিজ একটু কমেন্ট করবে আর একটি লাইক করে দেবে। কেমন আছো সকলে প্লিজ একটু কমেন্ট করো। অনেকদিন পর জয়েন করলাম, তাও আবার রান্না করতে করতে। আজকে ছিল শনিবার, কিছু কিছু স্পেশাল স্পেশাল রান্না, এমন কিছুই করিনি কিন্তু। ভাত, কুমড়োর ছক্কা, আর এখন রান্না করব ডুমুর।
ডুমুরটাকে সিদ্ধ বসিয়েছি, এখন একটু একটু করে মশলা করে নিই। মশলা করে তারপরে ডুমুরের তরকারিটা রান্না করে ছেলেদের স্নান করাবো, স্নান করব। তারপরে আবার তোমার বড় ছেলের নাচের ক্লাস আছে আজকে, সেখানে যেতে হবে। তোমরা যারা জয়েন করছো প্লিজ একটি লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করো প্লিজ। অনেকদিন পর জয়েন করলাম লাইভে ঠিকঠাক টাইম মতো। বাপি পরামানিক হাই, কেমন আছো বাপিদা? আর কদিন ধরে আমার ঘরে উফ, কিছুই খুঁজে পেলাম না। বাপিদা হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? আরে বলো না, রান্না করছিলাম। কদিন ধরে একটা পাখিতে আমাকে এত জ্বালাচ্ছে, একটা না অনেকগুলো পাখিতে খুব জ্বালাতন করছে। ওই মিক্সারের মধ্যে মনে হয় ঢুকে গিয়েছিল, সেটাকেই খুঁজতে গিয়েছিলাম কিন্তু পেলাম না। রাফিনা খাতুন হাই দিদি, হাই, কেমন আছো রাফিনা বলো? Thank you so much comment করার জন্য, লাইভে জয়েন করার জন্য। প্লিজ একটি লাইক করে দিও। কিন্তু পাখিটাকে খুঁজে পেলাম না গো।
কেমন আছো সকলে প্লিজ একটু কমেন্ট করবে আর একটু জয়েন করবে। আমি খুঁজে পাচ্ছি না গো পাখিটা কোথায় গেল, কিসের ভিতরে ঢুকে আছে বুঝতে পারছি না গো। একটা পাখি খুব জ্বালাতন করছে খুব। তো তোমরা যারা লাইভে জয়েন করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। বাবা কখন ডুমুর আর আলু সিদ্ধ বসিয়েছি, জল মনে হয় সব শেষ হয়ে যাচ্ছে। আর ডুমুর আর আলু আমার সিদ্ধ হওয়ার নাম নেই। প্লিজ লাইভে একটু লাইক করে দাও তোমরা সকলে, আর যারা কমেন্ট করে তাদেরকে অনেক ধন্যবাদ। একটু মশলাটা করে নিয়ে আসি মিক্সচারে।
চা কি হয়ে গেল নিচে?
এই তোর চাবি কোন কাজে লাগবে রে? হ্যাঁ,
খেলবো তোমার সাথে।
ভাইয়ের সাথে খেলতে হবে না।
আজকে ছুটি আছে।
প্লিজ যারা লাইভে আছে একটি করে লাইক করে দাও আর একটা করে কমেন্ট করে দাও। কেমন আছো সকলে প্লিজ কমেন্ট করবে। প্রচণ্ড গরম আবার শুরু হয়েছে, আকাশে মেঘলা কিন্তু বৃষ্টি হওয়ার কোনো ভাবভঙ্গি কিচ্ছু নাই গো, প্রচুর গরম। কে কোন জায়গা থেকে লাইভে আছো প্লিজ কমেন্ট করবে। हर पल दुआ में तुझे मांगा करो। বাথরুমে কি রে যশ? শাওয়ার ছেড়ে দাঁড়িয়ে রয়েছি। কি এখানে কি? হ্যাঁ, ফাইনালি মশলাটা করে চলে আসলাম। এখন ঝপঝপ করে তাড়াতাড়ি করে রান্নাটা করব, করে এবার স্নান করতে হবে। রেখে দেওয়ার পরে ফ্রিজের ওপরে বানাবো।
আজকে বানাবো না? হয়ে গেল।
এবার ঝপঝপ করে রান্নাটা করে নিই, অনেক কাজ পড়ে আছে। আচ্ছা, কখনো তোমরা খেয়েছো কেউ ডুমুর চেনো?
কে কে ডুমুর খেতে ভালোবাসো বা ডুমুর চেনো একটু কমেন্ট করো তো। ডুমুর কে কে চেনো? ওরে জ্বালাতন রে, ফোনটাও যাচ্ছে পড়ে আমার। Thank you, একটি লাইক করে দাও প্লিজ। 500 ডুমুর কিনে নিয়ে এসে কালকে রাত্রে কেটেছি, এই কটা ডুমুর হয়েছে, এই কটা। তার ভিতরে দুটো তিনটে আলু দিয়ে এখন রান্না করব। ডুমুর খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। কেউ কি চেনো ডুমুর কাকে বলে?
ও মা,
এই দেখো ডুমুর কালকে কেটেছিলাম।
এখন ডুমুর রান্না হয়েছে, তাহলে তখন কুমড়ো ছক্কা করেছিলে?
এই দেখো
তখন ডুমুর করেছিল, তখন কুমড়ো ছক্কা।
কাটা ডুমুর দেখবে, এই দেখো এইটুকু এইটুকু। অনেকক্ষণ বসে বসে সিদ্ধ করলাম, এখন রান্নাটা করবো। কেউ কমেন্ট করছো না কেন? 26 জন লাইভ দেখছো বুঝতে পারছি, কিন্তু কেউ কমেন্ট করছো না কেন গো? কেউ তো একজন কমেন্ট করো প্লিজ, বা একটি লাইক করো। 11 মিনিট ধরে একা একা বক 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 করেই যাচ্ছে, কেউ কোনো রেসপন্স নেই, কোনো কমেন্ট নেই। প্লিজ একটু কমেন্ট করো কেউ।
দুপুরে সকালবেলা, তো সকালে সকালে খাবারই কি?
পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে আলুটা ভেজে, ডুমুরটাকে ভেজে মশলা দিয়ে রান্না করে নিলেই হবে ডুমুর। তো তোমরা যেহেতু কমেন্ট করছো না, কেউ লাইভে আছো, ঠিক আছে থাকো, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আমি গিয়ে ডুমুরের ভিডিওটা করি, রান্নাটা। ওকে, সকালে ভালো থেকো।